হ্যালো গাইস, কেমন আছেন সবাই? Welcome back to my another new video. So recently আমার বাইকের যে স্টক ব্যাটারি সেটা নষ্ট হয়ে যায়। সো নষ্ট হওয়ার কারণ আমি বুঝতেছিলাম না যে স্টক ব্যাটারি তো এভাবে খুবই কম, খুবই রেয়ার নষ্ট হয়, তো আমার ব্যাটারিটা নষ্ট হয়ে গেল। সো এটার কারণ ফাইন্ড আউট করতে করতে এমন একটা কারণ পাইছি যেটা হয়তো আপনাদেরও জানা উচিত। সো কি কারণে আমার স্টক ব্যাটারিটা নষ্ট হয়েছে সেটা আজকে আমি নিজে হাতে ঠিক করব, প্লাস আপনাদেরকে জানাবো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ব্যাটারি কিভাবে নষ্ট হয়, কি কারণে নষ্ট হতে পারে, ব্যাটারি কিভাবে ভালো রাখবেন সম্পূর্ণ বিস্তারিত জানতে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে বসে যান। অ্যান্ড যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের উদ্দেশ্যে বলতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন বাইক রিলেটেড আপডেট পাওয়ার জন্য। So let's get into the video. So guys, এখন বলবো যে আমার বাইকের ব্যাটারিটা কিভাবে নষ্ট হয়, বাট সেটা বলার আগে আমি এই ভিডিওটা করতেছি, আপনারা দেখতে পারবেন যে রোজার সময়, সো অলরেডি অনেক মাস হয়ে গেছে। সো রোজার পরপরই আমি একটা ব্যাটারি নেই আমার বাইকের জন্য, যেহেতু আমার বাইক বাইকের ব্যাটারিটা নষ্ট হয়। সো আমি কোন ব্যাটারিটা নিয়েছিলাম এবং সেই ব্যাটারিটা কিন্তু এখন পর্যন্ত আমাকে খুবই ভালো সার্ভিস দিচ্ছে। সো যারা চাচ্ছেন ব্যাটারি বাইক বাইকের ব্যাটারি পরিবর্তন করবেন তারা কিন্তু আমার এই ব্যাটারিটা অবশ্যই কিনতে পারেন চাইলে। সো আমি ভালো সার্ভিস পাইছি সেজন্য আপনাদের আপনাদেরকে সাজেস্ট করতেছি। সো আমি কোন বাইকটা সরি কোন ব্যাটারিটা কিনছিলাম এবং কত টাকা নিছিল সে সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। সো ওই ভিডিওটা চাইলে কার্ড থেকে দেখে আসতে পারেন, অথবা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে এই ভিডিও শেষে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে আপনারা খুবই ভালো একটা ভালো সার্ভিসের একটা ব্যাটারি পাবেন। সো গাইস, এখন বলি যে আমার বাইকের ব্যাটারিটা কীভাবে নষ্ট হয়। সো অনেকে বাইক কেনার পরে কিন্তু অনেক অ্যাক্সেসরিজ, এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগান, তেমনি আমিও একটা অ্যাক্সেসরিজ লাগাই, সেটা হচ্ছে আমার বাইকের হ্যান্ডেল বারে একটা ফোন হোল্ডার লাগাই। সেটা একটা ভিডিও কিন্তু আমি দেখাইছিলাম আপনাদেরকে, যারা দেখেননি দেখে আসতে পারেন। সো ওই ফোন হোল্ডারটা খুবই চিপ কোয়ালিটি ছিল, মানে খুবই বাজে কোয়ালিটির। অ্যান্ড ওই ফোন হোল্ডারের একটা কাভার ছিল রাবারের, যেটা হচ্ছে চার্জিং পয়েন্টের উপরে দেওয়া ছিল, যেখান থেকে পানি ঢুকে ওইটা শর্ট সার্কিট হয়ে যায়। অ্যান্ড then ওইটা থেকে আমার ব্যাটারি বার্নিং হতে থাকে অটোমেটিক, যেটা অফ ছিল তারপরেও, যেখানে আমি ফোনটা ঝুলে রাখতাম অথবা হোল্ড করে রাখতাম। তো ওই জিনিসটা মূলত নষ্ট হয় এবং ওই জিনিসটা কিন্তু লিটারেলি আমার বাইকের ব্যাটারি বার্ন করতে থাকে, মানে নিয়মিত বাইক স্টার্ট করার করার পরে যতক্ষণ আমি বাইক রাইড করতাম ততক্ষণ পর্যন্ত ওইটা আমার ব্যাটারি খেয়ে ফেলতো, ব্যাটারির চার্জ নষ্ট করতো। সো আমি ডে বাই ডে টের পাই যে আমার বাইকের ব্যাটারির পারফরমেন্স কমতেছে, মাঝে মাঝে স্টার্ট নিত না, স্টার্ট হইতো না। সো এরকম এক্সট্রা অ্যাক্সেসরিজ যারা লাগান তাদেরও উদ্দেশ্যে বলবো যে আপনারা চেষ্টা করবেন যে ভালো কোয়ালিটির, খুব ভালো মানের অ্যাক্সেসরিজ লাগাবেন। অনেকে লাইটিং করে এক্সট্রা, সেগুলো কিন্তু ব্যাটারি ক্ষতিকর, ব্যাটারির জন্য ক্ষতিকর। সো এটা এই জিনিসগুলো আপনারা আলাদা যে জিনিসগুলো লাগাবেন অবশ্যই বুঝে শুনে লাগাবেন এবং বৃষ্টিতে শর্ট সার্কিট না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সো গাইস, এখন আমি যেটা করতেছি সেটা হচ্ছে আমার বাইকে লাগানো এক্সট্রা যে ফোন হোল্ডারটা ছিল সেটা কিন্তু আমি খুলে ফেলতেছি, আমার বাইক থেকে রিমুভ করে ফেলতেছি। সো বলতে পারেন যে ফোন হোল্ডারে কীভাবে চার্জ খাইলো, ব্যাটারি নষ্ট করলো। সো আমার এই ফোন হোল্ডারটা ছিল দুইটা কাজের জন্য, একটা হচ্ছে ফোন হোল্ডার প্লাস এটাতে চার্জিং সিস্টেম ছিল। সো বাইকের ব্যাটারি থেকে ফোন চার্জ করার একটা অপশন ছিল, সেইটা হচ্ছে ব্যাট ওয়্যারের মাধ্যমে ব্যাটারির সাথে কানেকশন ছিল। সো এইটা যখন আমি খুলি তখন একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে এই তারটা ছিল অনেক হিট, অনেক গরম, মানে ওইটা ধরাই যাচ্ছিল না, এত পরিমাণ গরম। সো এইটা থেকেই বোঝা যায় যে এইটা কীভাবে শর্ট সার্কিট হয়েছে। সো ওইটা ফাইনালি আমি খুলে ফেলে দিই। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে রোজার মাস, আমরা ইফতারির জন্য রেডি হচ্ছিলাম। সো আমরা খুবই সুন্দর একটা জায়গায় আসছি ইফতারি করার জন্য। আমার ফ্রেন্ডদেরকে দেখতে পাচ্ছেন, ওরা ইফতার রেডি করতেছে। সো একটু পরে আমরা ইফতার করব, তার আগে আমি আমার কাজটা সেরে নিচ্ছিলাম। খুবই সুন্দর একটা জায়গায় আসছি ইফতার করার জন্য। মাঝে মাঝে আপনারাও এরকম ঘুরতে বেরোবেন, স্পেশালি যাদের বাইক আছে তারা কিন্তু এরকম দূরে দূরে যেয়ে ইফতার করতে পারেন। তবে অবশ্যই নামাজ মিস করবেন না। ইফতার করে আমরা দেন মসজিদে যাব, খুবই তাড়াতাড়ি, কাছেই মসজিদ। সো আমার কাজ প্রায় শেষ। অ্যান্ড যারা ব্যাটারি পারচেস করেন, মানে বাইকের ব্যাটারি নষ্ট হওয়ার পরে ব্যাটারি পারচেস করেন, তাদের উদ্দেশ্যে আমি একটা ইম্পর্টেন্ট কথা বলি। সেটা হচ্ছে বাইকের শুধু সাধারণত suzuki বাইকে থ্রি পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি দেওয়া থাকে। সো আপনার ব্যাটারি যদি কোনো কারণে নষ্ট হয়েও যায়, তো আপনি যখন নতুন ব্যাটারি কিনবেন তখন চেষ্টা করবেন যে ব্যাটারিটা কিনতেছেন সেটার এম্পিয়ার জনই বেশি থাকে, আপনার স্টক ব্যাটারি থেকে বেশি থাকে। সো আমি কিনছি হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের একটা ব্যাটারি। সো স্টকে ছিল three point five ampere, so five point five ampere পর্যন্ত পাওয়া যায়। সো চাইলে সেটাও নিতে পারে, সেটা আপনার উপরে নির্ভর করতেছে। হ্যাঁ দেখ
তারটা লাগতো না।
অ্যান্ড গাইস, দেখতেই পারলেন ফোন হোল্ডারটি আমি পানিতে ফেলে দিলাম। And that's it for today. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, বাইক রিলেটেড আপডেট পাওয়ার জন্য। And guys, please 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 এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।